9 নাম্বার কোশ্চেনটা আজকে আমরা সমাধান করব। নিম্নে প্রদত্ত সংখ্যাদের মধ্যবর্তী পূর্ণ সংখ্যা মানের ঊর্ধ্বক্রমে লেখো। এখানে সংখ্যাদ্বয় বলতে সংখ্যা দুটি রয়েছে, এর মধ্যবর্তী মানে 0 এবং -7-এর মধ্যবর্তী মানে মাঝখানের সংখ্যাগুলো বা পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড় সাজাবো। ঊর্ধ্বক্রম বললে ছোট থেকে বড় সাজাতে, আর অর্ধক্রম যদি বলতো তাহলে আমরা বড় থেকে ছোট সাজাতাম। তাহলে ক নাম্বার প্রশ্নটা আছে 0 এবং -7, এটার সংখ্যাদের মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো বের করে তারপর মানে ঊর্ধ্বক্রমে সাজাবো। প্রথমে ক নাম্বার অঙ্কটা আমরা তুলে নেব। নেয়ার পরে সর্বপ্রথম একটা কাজ করি, এখানে সর্বপ্রথম আমরা একটা সংখ্যা রেখে আঁকিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিই। প্রথমে দুই সাইডে আমরা জানি যে অ্যারো চিহ্ন হয়, আর প্রথম মাঝখানেরটা হয় 0 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। প্রথম কাজ হচ্ছে এখানে আমরা লিখে নেব 0 1 2 3 4 5 6 7। আমরা সকলে জানি যে বাম সাইডে যেগুলো থাকে এটা হচ্ছে অসীম মাইনাস চিহ্ন, আর ডান সাইডে যেগুলো থাকে এগুলো হচ্ছে প্লাস অসীম চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। তো এই সাইডগুলো সবগুলোর আগে আমরা কি দিয়ে দিতে পারি, মাইনাস দিয়ে দিতে পারি। প্রত্যেকটা সংখ্যার আগে কি হবে, বাম সাইডগুলো বা লেফট হ্যান্ড সাইডগুলো মাইনাস হয়, আর ডান সাইডগুলো সবসময় কি হয়, প্লাস হয়। তাহলে 1 2 3 4 5 6 7 পর্যন্ত আমরা নিলাম মোটামুটি। নেওয়ার পরে এখানে আমাদেরকে লিখতে হবে তো 0 এবং -7 সংখ্যাদের মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রমে লেখা হলো। তো কিভাবে লিখতে হবে প্রথমে একটু বলি। 0 এবং 7-এর মাঝখানের গুলো নিতে হবে আমাদের এইটা, আর -7 এইটা, এর মাঝখানের গুলো মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো সাজাতে বলেছে। তাহলে সর্বপ্রথম আমরা একটা কাজ করি, এখানে -1 থেকে শুরু করে -6 পর্যন্ত, এইখান থেকে এই পর্যন্ত আমাদের সংখ্যাগুলো নিতে হবে। তাহলে এই সংখ্যাগুলো নেব কোন সিস্টেমে এবং কেমনভাবে নেব তোমাদেরকে তো দেখাই। এই যে এখান যেগুলো আছে তুমি এভাবে দেখতে পাচ্ছ, মানে মানের ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড় সাজাবে। এখানে সবচেয়ে ছোট হচ্ছে কত? -6। মনে করো আমি -6 আগে নেব, কমা দিই, তারপরে কত আছে? -5, তাহলে এবার নেব আমরা -5, ছোট থেকে সাজাচ্ছি, আবার কমা দেব, -4, এবার নেব -4, এবার -3 আছে, এবার নিয়ে নেব -3, আবার কত নেব? -2 আছে, এবারে -2 নেব, আবার কমা দেব, দিয়ে -1 আছে, আবার -1, এভাবে আমরা নিয়ে নেব। এভাবে আমরা সাজিয়ে নিতে পারি। বাট এর সাথে পাচ্ছ মানে অন্যভাবে সাজানো যায়। তো অন্যভাবে সাজানো বলতে মাইনাস কত আছে? 6 আছে, আমরা এই আবার কত দেব? -5, এভাবে আমরা সাজিয়ে নিতে পারি। -4, আবার -3, আবার -2, -1, এভাবে দিয়ে আমরা এরকমভাবেও সাজিয়ে নিতে পারি। যেহেতু বলে মধ্যবর্তী বলেছে সংখ্যা দ্বয়, মানে দুটা সংখ্যা আছে বলে এই জন্য বলা হয়েছে সংখ্যা দ্বয়। পূর্ণ সংখ্যা বলতে তার ভিতরে মাইনাস থাকতে পারে, প্লাস থাকতে পারে, জিরো থাকতে পারে। মানের ঊর্ধ্বক্রমে লেখা হলো। তো উপরে যেটা দেখতে পাচ্ছ এইভাবে আমরা সর্বপ্রথম লিখে নেব। নেওয়ার পরে এটা হয়ে যাবে, এইটাই আমাদের অ্যান্সার। আমরা দুটো সিস্টেমে লিখতে পারি। -4 এবং +4 এর মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো লিখতে হবে। তো মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো লেখার আগে তো এটা কিভাবে কি করব, একটা জিনিস ভাবো, মধ্যবর্তী সংখ্যাগুলো মনে করো এটা আমাদের সংখ্যা রেখার, এটা আরো চিহ্ন, এটা আরো, তাহলে এটা হচ্ছে 1 2 3 4, এটা তো 0 দিয়ে সবসময় 1 2 3 4, তাহলে এই সাইডে 1, এই সাইডে 2 3 4, minus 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 1 2 3 4, এইগুলো প্লাস বাই প্লাস দিলে হয়, না দিলে হয়। তাহলে আমাদের এখান থেকে পাশে কত পর্যন্ত, এই বিন্দু পর্যন্ত, আর এখান থেকে পাশে কোন পর্যন্ত, এই বিন্দু পর্যন্ত। বাট এখানে বলা হয়েছে -4 +4 এর মধ্যবর্তী সংখ্যা কি করতে বলেছে, বলেছে মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রমে লেখো। তাহলে কিভাবে মানের ঊর্ধ্বক্রমে লিখবো সেটা তোমাদেরকে দেখো, এখানে লিখতে হবে। তাহলে -4 এবং 4 এর মধ্যবর্তী সংখ্যাগুলো, তাহলে -4 পাচ্ছি আমরা এখানে, এখান থেকে কোন দিকে পাচ্ছি প্লাস, তাহলে এর মধ্যবর্তী সংখ্যা কত, তাহলে মধ্যবর্তী -3 আর +3 পর্যন্ত, তাহলে এখানে দেবো -3 -2 -1 0 দিতে পারি 1 2 3 4। তো এভাবে সাজিয়ে নিতে পারো কমা। এবার আমরা গ নম্বর অঙ্কটা সমাধান করব। এখানে 0 এবং 7 এর মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো লিখব। তাহলে 0 এবং 7 এর মধ্যবর্তী মিলেছে, তাহলে সর্বপ্রথম একটা রেখা টানিয়ে নিই। রেখা টানার পরে এখানে 0 দিয়ে 1 2 3 4 5 6 7, এটা দিলাম 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7। আর ডান সাইডেগুলো সবসময় আমরা কি চিহ্ন দিই, প্লাস বা অসীম চিহ্ন দিয়ে দিতে পারি প্লাস, আর এটাকে সবসময় 0 দেবো। তো বাম সাইডে কোনো সংখ্যা আসবে না, কারণ হচ্ছে 0-র ডান সাইডে যাবে, কারণ হচ্ছে 7 আগে প্লাস, এই জন্য ডান সাইডে যাবে। তাহলে এই বিন্দু থেকে আমাদের হচ্ছে 7 পর্যন্ত এসেছে। এটাকে আবার মানের ঊর্ধ্বক্রমে সাজানো হবে। তাহলে এটা কিভাবে সাজাবো আমরা, 0 এবং 7 এর মধ্যবর্তী মিলেছে, তার মানে এই 1 থেকে নেব আমরা কত পর্যন্ত, 6 পর্যন্ত। তাহলে এখানে আমরা একটু সাজিয়ে নিই, তাহলে 2 3 4 5 6। যেহেতু তোমরা ধনাত্মক বা পূর্ণ সংখ্যার কথা উল্লেখ করে দিয়েছে, এই জন্য মধ্যবর্তী সংখ্যাগুলো 0 থেকে 7 এর মধ্যবর্তী সংখ্যা, 0 এবং 7 এর মধ্যবর্তী মানে মাঝখানের সংখ্যাগুলো, তার মানে 2 থেকে 6 পর্যন্ত দিলে আমাদের গ নম্বর প্রশ্নের সমাধানটা কমপ্লিট হয়ে যাবে। 0 এবং 7 এর মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো লিখব। তাহলে 0 এবং 7 এর মধ্যবর্তী মিলেছে, তাহলে সর্বপ্রথম একটা রেখা টানিয়ে নিই। রেখা টানার পরে এখানে 0 দিয়ে 1 2 3 4 5 6 7, এটা দিলাম 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7। আর ডান সাইডেগুলো সবসময় আমরা কি চিহ্ন দিই, প্লাস বা অসীম চিহ্ন দিয়ে দিতে পারি প্লাস, আর এটাকে সবসময় 0 দেবো। তো বাম সাইডে কোনো সংখ্যা আসবে না, কারণ হচ্ছে 0-র ডান সাইডে যাবে, কারণ হচ্ছে 7 আগে প্লাস, এই জন্য ডান সাইডে যাবে। তাহলে এই বিন্দু থেকে আমাদের হচ্ছে 7 পর্যন্ত এসেছে। এটাকে আবার মানের ঊর্ধ্বক্রমে সাজানো হবে। ক নাম্বার কমপ্লিট, খ নাম্বারও কমপ্লিট, গ নাম্বারও আমরা কমপ্লিট করেছি। এবার আমরা ঘ নাম্বার অঙ্কটা কমপ্লিট করব। তো এখানে আছে 30 প্লাস 30 মানে 30 এবং মাইনাস 23, এখানে প্লাস 30 আছে, এখানে মাইনাস 23 আছে। তো এটাকে তোমাদেরকে মধ্যবর্তী সংখ্যাগুলো নিয়ে নিতে হবে। তাহলে মধ্যবর্তী সংখ্যাগুলো কিভাবে নেব তোমাদেরকে ফার্স্টে দেখিয়ে দিই। প্লাস 30 এবং মাইনাস 23। সর্বপ্রথম আমরা একটা কাজ করতে পারি, এইখানে তোমাদের একটা সংখ্যা রেখা দেখে দিই। এইখান থেকে শুরু করে আমরা টোটাল সংখ্যা রেখা নেব কোন পর্যন্ত, এখানে আমরা সংখ্যা রেখা নেব, এই সাইডে মনে করো আমাদের নিতে হবে একটা সংখ্যা রেখা নিয়ে একটু বোঝাই। একটা মনে করো 0, এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 16 17 18 19, এইভাবে মনে করো আমরা বাম সাইডে নেব -20 পর্যন্ত। মনে করো আমাদের বাম সাইডে রয়েছে মাইনাস কত 20 পর্যন্ত। টেয়ারের চিহ্ন দেবো। এই সাইডগুলো সবসময় হচ্ছে প্লাস সীমাহীন, এই সাইডগুলো হচ্ছে সবসময় মাইনাস সীমাহীন চিহ্ন। তো এই সাইডগুলো সবসময় কি চিহ্ন হবে? সবগুলো প্লাস চিহ্ন। মনে করো এইভাবে সংখ্যা রেখা আমরা টোটাল নিয়ে নেব কয়টা, 30টা, 30 পর্যন্ত নেব। যেহেতু আমাদের এই সাইডে হাইয়েস্ট কত +30 আছে, তো আমরা মনে করো এই 30 পর্যন্ত নিলাম, +30। এর মধ্যবর্তী সংখ্যা আমাদের কত হয়? -23-র আগে কত হয়? -22, আর এইটার আগে কত হয়? একটা জিনিস ভাবো, 30-র আগে কিন্তু হয় হচ্ছে 29। তাহলে 30 এবং 23-এর -23-এর মধ্যবর্তী সংখ্যাগুলো, মানে 30 নেওয়া যাবে না, 30-এর, তাহলে আমরা 30-এর আগে কত এই যে এখানে পাচ্ছি আমরা 29, আর -20 30-র আগে সংখ্যা পাচ্ছি আমরা -22। এখানে আমাদের তাহলে কত সংখ্যা হবে? তাহলে এখানে আমরা এভাবে লিখব যে 30 এবং -20 সংখ্যাদ্বয়ের মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো লেখা হলো। তাহলে এখান থেকে শুরু করছি কত থেকে, আমরা সর্বনিম্ন মানে ছোট থেকে ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে সাজাবো। তাহলে -22, -22, -21, -20, -19, -18, -17, মাইনাস, এইভাবে আমরা পর্যায়ক্রমে লিখতে লিখতে 0, 0 থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 এইভাবে আমরা 29 পর্যন্ত লিখে নেব। তো এইভাবে লেখার পরে আমরা এইভাবে সাজিয়ে নিতে পারি কমা কমা দিয়ে, বাট তার সাথে আবার কোন সিস্টেমে এই যে নিচে এইভাবে আমরা চিহ্ন দিয়ে এভাবে সাজিয়ে নিতে পারি। যেহেতু মধ্যবর্তী সংখ্যা ঊর্ধ্বক্রমে বলেছে, আমরা দুইটা সিস্টেমে করতে পারি। তো ওপরে যে সিস্টেমটা আছে তোমরা কমা দিয়ে এভাবে ছোট থেকে বড় বড় সাজিয়ে নিবা। এটা হচ্ছে আমাদের উত্তর বা ঘ নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে এটাই। 10 নম্বর ক অঙ্কটা আমরা সমাধান করব। -20 হতে বড়, তাহলে চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা আমরা লিখব। -20 হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখতে হবে বলেছে। তাহলে আমরা লিখে দেখি অঙ্কটা সমাধান করি। তাহলে ক নম্বর আছে -20 হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। তো চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখে তোমাদেরকে দেখে দিই। -20 হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে -20-র চেয়ে বড় হতে হবে। তাহলে -20-র চেয়ে বড় আমরা সকলে জানি যে -19, -19 চেয়ে বড় হচ্ছে -18, -18। আবার -18-এর চেয়ে বড় হচ্ছে -17, আবার -17-এর চেয়ে বড় হচ্ছে -16। -20-এর চেয়ে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখতে বলেছে। তাহলে এখানে আমাদের চারটি পূর্ণ সংখ্যা আছে, তাহলে -19, -18, -17 এবং -16 এই পর্যন্ত নেব। তাহলে -19, -18, -17, মাইনাস একটা কমা ইউজ করতে হবে, মাইনাস কত 16 নিলে হয়ে যাবে। তাহলে এটাই কিন্তু আমাদের মূল অ্যান্সার। তাহলে এটা আমরা উত্তর দিয়ে দিই, তাহলে উত্তর হচ্ছে এটাই 18, -18, -17, -16, সবগুলো আমাদের এই সিস্টেমে অঙ্কগুলো কমপ্লিট করতে হবে। তাহলে এবার খ নাম্বারটা বলেছে -10 হতে ছোট, -10-এর চেয়ে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো, -10-এর চেয়ে ছোট হতে হবে। খ নাম্বার অঙ্কটা আমরা সমাধান করব, -10 হতে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। এখানে অতএব দেবো, সর্বপ্রথম আমরা অতএব দিয়ে নেব। তাহলে -10-এর চেয়ে -10 যেহেতু আমাদের মন করো এইটা, তাহলে এর চেয়ে ছোট হতে হলে আমাদের দিতে হবে -11, এটা হচ্ছে -11। আবার এর চেয়ে ছোট হচ্ছে মাইনাস হচ্ছে 12, আবার -12-এর চেয়ে ছোট হচ্ছে -13, আবার -13-এর চেয়ে ছোট কত হচ্ছে -14। তাহলে যত আমাদের সংখ্যা বড় হবে তার আগে যে চিহ্ন হবে সেটার মান হয়ে যাবে তত। 10 হতে -10-এর চেয়ে ছোট চারটি নিতে হবে। তাহলে আমাদের এখানে কত থেকে নেওয়া লাগবে -11, -12, -13, -14, এটাই কিন্তু আমাদের মূল অ্যান্সার। তাহলে যে কোনো চারটা নিলে হবে। তাহলে -14, -13, আমরা সবগুলো কমা ইউজ করব, -12, -11। তাহলে এখানে আমাদের -14, -13, -12, -11, অথবা আমরা -11, -12, -13, -14 এভাবে উল্টেও লিখতে পারি। যেহেতু বলে মাইনাস কত হচ্ছে -10-এর চেয়ে ছোট হতে হবে, তাহলে -10-এর চেয়ে আমাদের এই চারটা সংখ্যা নিতে বলেছে পূর্ণ সংখ্যা, সেই চারটা নিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেছে।
এখানে আমরা এটা উত্তর দিয়ে দিই, এটা হচ্ছে আমাদের মূল অঙ্কের অ্যান্সার বা উত্তর। এবার আমরা গ নম্বর অঙ্কটা সমাধান করবো। এখানে বলে -10 এবং -5 এর মধ্যবর্তী চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। সর্বপ্রথম আমরা এটা সম্পূর্ণটা এখান থেকে লিখে এখানে বসিয়ে দেব। -10 এবং -5 এর মধ্যবর্তী চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখা হলো। তাহলে এখানে মাইনাস কত বলেছে? -10 এবং -5। তাহলে তোমাদের সর্বপ্রথম আমি একটা সংখ্যা রেখার মাধ্যমে একটু ক্লিয়ার করে বুঝে দিই। তো যেহেতু সবগুলো মাইনাস, তাহলে মনে করো এটা হচ্ছে আমাদের কত -10 পর্যন্ত, 1 2 3, এটাকে আমি ধরে নিলাম 0, 1 2 3 4 5, এটা হচ্ছে 1, এটা 2, এটা 3 4 5 6 7 8 9, এটা ধরে নিলাম আমরা 10। তাহলে প্রত্যেকটার আগে কি চিহ্ন হয়? মাইনাস চিহ্ন। অবশ্যই তোমাদের মাইনাস চিহ্ন সংখ্যা রেখায় দেওয়া লাগবে, বা বোঝানোর জন্য হলেও তোমাদেরকে আমি একটু দিয়ে দেখাই। প্রত্যেকটার আগে মাইনাস চিহ্ন থাকবে, যেহেতু লেফট হ্যান্ড সাইডে মাইনাস সীমাহীন চিহ্ন। এখানে তোমাদের বলেছে -10 এবং -5 এর মধ্যবর্তী। তাহলে -10 বলতে আমাদের বিন্দু হচ্ছে এই জায়গায়, আমাদের বিন্দু হচ্ছে -10-এর ওপর, আর এখানে কত? এটা -10 এবং -5, ওটা -5, এর মধ্যবর্তী কয়টা সংখ্যা নিতে বলে চারটি। তাহলে এখানে চারটি হচ্ছে কি দেখি, -9 -8, আবার মাইনাস কত 7 -6, -9 -8 -7 আর -6। তাহলে আমাদের চারটা মধ্যবর্তী সংখ্যা হয়ে যাচ্ছে, -10 এবং -5 এর মধ্যবর্তী চারটা হয়ে যাচ্ছে। তাহলে এই চারটাই কিন্তু আমাদের অ্যান্সার হবে। এই চারটার ভিতর আছে কত আমাদের -9 কমা -8 একটা কমা -6 একটা কমা -5। তাহলে টোটাল আমাদের এই চারটা হচ্ছে অ্যান্সার। যেহেতু চারটার কথা বলেছে, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? এখানে আমরা উত্তর হিসাবে লিখে দিতে পারি কোনগুলা, ওই চারটাই, ওই যে চারটা পাইছি -9 -8 আবার মাইনাস কত 6 কমা আবার -5। এখানে সবগুলো কিন্তু কমা দিয়ে দিয়ে তোমাদের অবশ্যই বোঝাতে হবে। তাহলে মাইনাস, এই যে -9 -8 -6 আর -5, এই চারটাই কিন্তু আমাদের গ নম্বর প্রশ্নের উত্তর।